এটার জন্যই একটু মনটা খারাপ খারাপ লাগছে। সাবধানে থাকবে, হ্যাঁ সাবধানে থাকবে।
বউয়ের মন খারাপ।
হ্যাঁ শ্রেয়া যাচ্ছে ওর বান্ধবী সোহিনীর বিয়েতে। আজকে নতুন এই যে পঞ্চুটা পড়েছে, একাই যাচ্ছে, কিচ্ছু করার নেই, আমরা কেউ যেতে পারছি না। আজকে হচ্ছে 4 তারিখ, কালকে বিয়ে। আমারও ব্যাগপত্র বেরিয়ে গেছে, আমিও একা যাব, শ্রেয়াও একা যাচ্ছে। আমার বাড়ি থেকে। টাটা, সাবধানে যাবে, গিয়ে পৌঁছে ফোন করে দেবে। শ্রেয়ার সাজ, বাহ, পুরো রাজরানীর মতো লাগছে, ভালো লাগছে। আর সোহিনী কই? সোহিনী হ্যাঁ, লাল টুকটুকে বেনারসি পরেছে, আর এই যে কানে ঝুমকো। হ্যাঁ, নাকের নথটা দেখাও একটু কাছাকাছি, একটু ক্যামেরার কাছাকাছি, নাকের নথটা খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। টিকলিটা একটু সরাও। হ্যাঁ বাহ, খুব ভালো লাগছে। ভিডিও কলে শ্রেয়ার সাথে কথা বলছি। আর টিকলিটা দাও এবার দেখি, টিকলিটা মাথায় কপালে দাও, চুলটার 12টা বাজবে। ভালো লাগছে।
হ্যাঁ, এই যে আলু গাছ।
লাল শাক হয়েছে, এই যে লাল শাক একটু বড় বড়ই হয়ে গেছে, কিছু কিছু কচি আছে। আজকে এই লাল শাক তুলবো। এই প্রথম এই বছরে শীতের শাক সবজি আর কি খাওয়া হচ্ছে। একদম ফাঁকা করে দেবো, আবার নতুন করে লাল শাকটা দেবো। এগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, ডাঁটা হয়ে গেছে। গুড মর্নিং, একদম সকাল সকাল ব্লগ শুরু করলাম। রান্না বান্না সেরে আজকে অনেক কাজ। যাব জামালপুর, মোহরের শ্বশুর বাড়ি, সেখানে যাব। একা, আমার কর্তা যাবে না, একাই যাচ্ছি। আমার কর্তাকে ছেড়ে এই দ্বিতীয়বার আমি কোথাও যাচ্ছি। তো রান্নাবান্না সেরে যেতে হবে, তো মানুষটা কি খাবে তার জন্য ভাবতে হবে। সেই জন্য এখন গাছের শাকটা তুলে শাক করছি। আর শ্রেয়া গেছে শ্রেয়ার বান্ধবীর বিয়ে সেখানে, তো ও জন্য ও বাড়িতে নেই। আর কদিন মানে শ্রেয়া ধরো বিয়ের পর থেকে বাপের বাড়িতে একবারই বোধ হয় গেছে, সেরকমভাবে বাপের বাড়িতে যায়নি। তাই আমি বললাম 2-4 দিন বাবানও চলে গেছে, 2-4 দিন ঘুরে। একটা পাখি ডাকছে, কি পাখি জানি না, কিন্তু বেশ সুন্দর মিষ্টি একটা আওয়াজ পাচ্ছি। এই তো পুরোটা ফাঁকা করে দিচ্ছি, দিয়ে আবার নতুন করে শাক লাগিয়ে দেবো। একদিনই খাওয়া হচ্ছে এই প্রথম।
আর শিম একদিন খাওয়া হয়েছে, নয় নয় করে কমও হয়নি একেবারে।
হ্যাঁ, দুজনের জন্য যথেষ্ট বেশি হয়েছে।
বাপরে বাপ, এটা তো একেবারে মোটা হয়ে গেছে, এগুলো তো ডাটা হয়ে গেছে। খুব সুন্দর বলো, তাজা তাজা। আমার কর্তা যেতে পারছে না, তার কারণ নটুর জন্য। আমার বোনের কাছে রেখে যাই অন্যান্য সময়, কিন্তু বোনের হাজবেন্ড আর আমি তিনজনে যাচ্ছি। বোনের কাছে তো আর রাখবার সুযোগ নেই, সেই জন্য ওরা অনেকবার করে বলেছে, সবাইকেই যাওয়ার কথা বলেছে, কিন্তু যেতে পারলাম না। আমার কর্তাকে ছেড়ে এরকম খুব একটা আমি কোথাও যাই না, কিন্তু যেতে হচ্ছে। আমারও ওদের বাড়িটা দেখার খুব ইচ্ছা। আর কল্যাণদা, মিতাদি, এমনকি ওদের ফ্যামিলির লোকজন খুবই ভালো, সবার সঙ্গে আমাদের সঙ্গে তো খুবই ভালো ব্যবহার করেছে। আমাদের জামাই খুব ভালো হয়েছে। তো খুব দেখার ইচ্ছা ওই জামালপুরের বাড়ি। তো যাবো আজকে জামালপুরে। শ্যাম্পু করতে হবে, ব্যাগ গোছাতে হবে। ওরা বলেই দিয়েছে ওখানে প্রচণ্ড ঠান্ডা। কদিন আগে আর কি বলছিল 16 ডিগ্রি। 2-3 দিন মানে যখন কৃষাণু অষ্টমঙ্গলা এসে তখনই আমায় বলে দিয়েছে কাপড় জামা কম নেবেন, কিন্তু শীতের পোশাক বেশি করে নেবেন। আর ওখানে 16 ডিগ্রি টেম্পারেচার বলছে, প্রচণ্ড ঠান্ডা, তো শীতের পোশাকটাই বেশি নেবো। ভেবেছিলাম একদম ছোট্ট লাগেজ নেব, কিন্তু তার তুলনায় একটু বড় নিতে হচ্ছে শুধু শীতের পোশাকের জন্য। না হলে একটা দিন দুটো দিনের প্রোগ্রাম তো হয়তো অল্প কিছু নিলেও হয়ে যেত, কিন্তু শীতের যে পোশাক নিতে হবে। আজকে এই যে রোদে দাঁড়িয়েছি না, বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা এখানেও পড়েছে, তবে খুব হালকা, ওখানে আবার খুব ঠান্ডা। তোমরা জামালপুরের ব্লগের জন্য কিন্তু অপেক্ষা করো, আশা করছি সেখানের ব্লগগুলো দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আর এই কদিন মোহরের বিয়ের ব্লগ তোমরা খুব এনজয় করেছো। আচ্ছা, গিন্নি থাকবে না, কি করবে?
কি করবো আবার?
স্বাধীনভাবে ঘুরে বেড়াবো।
হ্যাঁ
ও আমি একদম স্বাধীন।
হ্যাঁ, অসুবিধা তো তোমার। হ্যাঁ, হাল খারাপ হবে, ব্যাগ বইতে হবে, কুলি যাচ্ছে না সঙ্গে, কুলি ছাড়া ট্যুর।
ব্যাগ বইতে হবে। হ্যাঁ।
হুম, তাও অনেক দূর।
কদিন আগে আমার এতটাই পায়ে যন্ত্রণা হচ্ছিল, আমি একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, মানে এরকম দোটানার মধ্যে ছিলাম। তো ব্যথাটা একটু ভালো হয়েছে, মানে কমের দিকেই আছে। তো আমার কুলিতে যাচ্ছে না, সে বলছে আমি যাবো না, দেখো না তোমার কি অবস্থা হয়। তো আমি বলছি হুইল চেয়ার নিয়ে নেবো, আর ব্যাগও বইতে হবে। জানি ও না থাকলে ওকে ছাড়া আমার জীবন কানা বলতে পারো। কিন্তু যাচ্ছি, শখ করেই যাচ্ছি। একবার গেছিলাম মালঞ্চতে আমার কলেজের বন্ধুদের সাথে, তোমরা দেখেছো সেই ব্লগটা দুদিনের জন্য, আর এই যাচ্ছি আবার দুদিনের জন্য। রাতের ট্রেন, খাওয়া দাওয়া করে বেরোবো, নটুকে খাইয়ে টাইয়ে বেরোবো। দুটো দিন ওকে একটুখানি কষ্ট করে নটুকে খাওয়াতে হবে। এই নটুরও একটু কষ্ট হবে। এই যে বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বলেছি দৌড়ে যাচ্ছে এখন খেলনা আনতে। হ্যাঁ বাচ্চা ছেলে বলেছি, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়। আচ্ছা আমাদের বোগেনভিলিয়া গাছে কিন্তু খুব ভালো ফুল ফুটেছে, একদম খেলনা আনতে চলে গেছে। সেই ফুলগুলো একটুখানি দেখাই। ছাদে এসেছি যখন, অনেকদিন পর একটা নর্মাল ব্লগ করছি। তো বাড়িতে বাবানও নেই, শ্রেয়াও নেই, বাড়িটা একটু ফাঁকা ফাঁকাই আছে। শ্রেয়াও বিয়ে বাড়িতে এনজয় করছে। তবে শ্রেয়া মানে শাড়ি টাড়ি পরে ছবি টবি পাঠিয়েছে। আসছে, দাঁড়াও আরেকজনকে দেখাবো। খেলনা আনতে গেছে। যখনই আমি একটু আহ্লাদপানা করি ওকে, তখনই ও কিন্তু খেলনা নিয়ে আসে। আস্তে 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 দাঁড়াও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এটা একটা বেশ মানে ভালো লাগা। নটু যখনই মানে আদর আহ্লাদ পায় তখন ও খেলনা নিয়ে এসে সবাইকে দেখায়। আর কেউ ধরো বাড়িতে নতুন এসছে তাকেও খেলনা দেখাতে হবে, এরম ব্যাপার। তো গাছপালা তো সেরমভাবে কিছুই করতে পারিনি। আবার পিটুনিয়া টিটুনিয়া কিছুই গাছ লাগাইনি এবছর। ওই যে গাছের ফাঁকে ফাঁকে পিটুনিয়া উঠেছে, সেইগুলো দিয়েই এখানে ওখানে বসিয়ে দিচ্ছি। যাই না, কালকে একটা বলেছিলাম বসাতে, বসিয়েছো? ও একটা বসিয়েছি। এই দেখো দুটো তিনটে চারা দেখলাম এই টবের মধ্যেই হয়েছে, সেগুলোকে তুলে তুলে এনে বসিয়েছি। আমি বলছি আমি এই কয়দিন থাকবো না, তুমি কি করে সময় কাটাবে এই গাছগুলোকে। ওই যে একটা দেখো দুটো পিটুনিয়া এই শাকের থেকে বেরোলো। হ্যাঁ এগুলো ওই টবে টবে বসিয়ে দিই। তবে এইগুলো যখন ফুল ফুটবে তখন শীত শেষ হয়ে যাবে। রুক্ষ মাটি, এই দেখো এইখানে একটা লাগিয়েছে, এই যে এখানে একটা দেখো লাগানো হয়েছে, এটাও কিন্তু এই মানে দানা পড়ে হয়েছে। আবার এইখানে একটা হয়েছে, এটা কালকে লাগিয়েছি, এটাও দানা পড়ে হয়েছে। এই যে এটাও এবার একটাও চারা কেনা হয়নি, শুধু এরকম দানা পড়ে পড়ে যা হয়েছে সেগুলোই লাগানো হলো। হ্যাঁ পুটু, পুটু সোনা, আমার পুটু, পুটুটারও শরীর খারাপ ছিল বিয়ের আগে, কি করে যাব কি করব ভেবে পাচ্ছিলাম না। ওষুধ স্যালাইন ইঞ্জেকশন সব চলেছে, তারপরে পুটু সোনা আমার ভালো হয়েছে। আমার পুটু সোনা, চলো চলো আসো নিচে চলো, খেলনা নিয়ে আসো।
এ নোটেই তো এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
নোটেই তো এগুলো।
কি জানি যাই না। এইটা এই গাছের প্রথম ফুল হোয়াইট হয়েছে। আমি দেখো দু হাতে নেল পালিশ পরেছি।
কি সুন্দর বাবুটা, আয় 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 আয়, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আয়
দরজা বন্ধ করলেই চলে যাবে।
আয় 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 আয়। এখানে দেখো বেলে মাছ, এটাকে ভাজছি। আগেও একদিন হয়েছে, আজকে আবার একটু আলু দিয়ে করব। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা দুদিন হবে। এখানে চিকেনে আলু দেবো, আলুটা ভেজে রাখছি। এখানে গাছের লাল শাক হয়েছে, এখানে হয়েছে সর্ষে বাটা আর মাছের আলু ভাজা হয়ে গেছে। তো আরো একটা পদ করব, সেটা হচ্ছে নারকেলের বড়া। হ্যাঁ, তো ওটা আজকেই খাওয়া হবে। 2:15 বাজে, এখন স্নান টান সেরে নিয়েছি আর রান্না করে রাখছি। এই যে দেখাই তোমাদের কি কি রান্না করে রাখছি সেটা একটু দেখিয়ে দিই, আর তারপরে ব্যাগ গোছাবো। এখনও ব্যাগ গোছানোর সময় করতে পারিনি। একটা ওখানে বলেছে তো খুব ঠান্ডা, তো আমার একটা টুপি আছে যেটা সিকিম থেকে কিনেছিলাম। এবার সেই টুপি খুঁজে খুঁজে হয়রান, মানে কোথায় না কোথায় খুঁজেছি আজকে, ওই সব খালি খুঁজেছি আর সেটাকে আবার ভাঁজ করে করে পরিপাটি করে রেখেছি। মানে এই করতে করতেই আমার আজকে দিনটা চলে গেছে। মানে ধরো আমি যেই সব জায়গায় সোয়েটার টোয়েটারগুলো রাখি সেই সব জায়গায় পাইনি, পাওয়া গেল কি যেটাতে বললাম যে এটাতে হবে না, হ্যাঁ সেটাতেই দেখলাম রেখেছি। যাই হোক, শেষমেশ পাওয়া গেছে, কিন্তু আমার চশমা আমি এখনও খুঁজে পাইনি। আরেকটা আমার ছোট্ট একটা স্ট্যান্ড, সেটাও আমি খুঁজে পাচ্ছি না।
কে খুঁজে দিল টুপিটা?
বা বোনের বাড়িতে আছে নাকি সেটা দেখতে হবে।
কে খুঁজে দিল তোমার?
টুপিটা আমার কর্তাই খুঁজে দিয়েছে, সে ছাড়া আমার কিছু গতি নেই, মানে এটা বোঝাতে চাইছে। এখানে এই যে নারকেলের বড়া, নারকেলটা অনেকদিন ধরে ছিল, নষ্ট হয়ে যেত, সেই নারকেলের বড়া করেছি। গাছের লাল শাক, এখানে এক পিস মাছ থাকবে, আর এখানে চিকেন। এই চিকেনটা দুদিনের জন্য আলাদা সরিয়ে রাখবো। আর আমি সন্ধ্যাবেলা খাবো, ও সন্ধ্যাবেলা খাবে। আর শ্রেয়া বিয়ে বাড়ি থেকে ফিরে আসছে, শ্রেয়া বাপের বাড়িতে থাকবে।
ল্যাংচা।
কে দিল?
সৈনি শাশুড়ি।
ও সৈনী শাশুড়ি গেছিল ওদের বাড়িতে?
হ্যাঁ, সৈনিকে ঢুকিয়ে দিয়ে এলাম।
আচ্ছা, সেই কালকের সাজ এখনো খোলেনি,
কালকে সাজ পরে সারা রাত বাসর করেছি,
বাসরে জেগেছিলে?
3টে পর্যন্ত জেগেছিলাম। তারপর ওখান থেকে আজকে সৈনি ওই 11টা 11:30 করে বেরোলো।
হ্যাঁ,
যখন ফোন করলাম তারপরে পরে বেরোলো। হঠাৎ করেই বললো যে 1টার মধ্যে ঢুকতে হবে, ভালো সময়, বিকেলে নাকি সময় নেই।
আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে ওই জন্য তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়ি থেকে।
রস ফস বোধহয় ব্যাগ ভর্তি হয়ে গেছে নাকি?
না না, রস এখানে পড়েছে।
হ্যাঁ
তাড়াতাড়ি করে চলে গেলাম। তারপর সৈনিকে ঢুকিয়ে দিয়ে খাইয়ে এসে শাড়ি চেঞ্জ করে বেরোলাম।
হ্যাঁ। কতটা কেঁদেছ?
অনেক
চোখে কাজল, লেপটা লেপটি।
অনেক কেঁদেছি, একমাত্র বেস্ট ফ্রেন্ড বিয়ে হয়ে গেল।
তোমারও বিয়ে হয়ে গেছে, ওরও বিয়ে হয়ে গেছে।
না তাও একটা কষ্ট।
একটু দেখি খোপাটা কেমন হয়েছে বাঁধা। এদিকে ঘোরো।
ওর অত কাজের মধ্যেও আমার শাড়ি গুছিয়ে দেওয়া সৈনি শ্বশুরবাড়ি গিয়ে আমার চুলের খোপা খুলে দেওয়া,
কই খুলেছে কোথায়? খুলেনি তো।
ফুলগুলো সব খুলেছে। আমি বললাম ওগুলো আর খুলিস না, আমি ট্রেনে তো যাবো।
আচ্ছা আচ্ছা, স্নান টান করনি?
সব করে কিচ্ছু করে নি, ওই শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, ব্লাউজটা কেমন হয়েছে দেখি, পেছনটা ঘোরো। এইটা এই শাড়িটার সঙ্গে মনে হচ্ছে এটাই ব্লাউজ।
একই ব্লাউজ না বানালেও হতো
হ্যাঁ হ্যাঁ, না না, ওইটার জিনিস আর এইটার জিনিস আলাদা, কিন্তু কালারটা এক।
না, রাখছি না
হ্যাঁ, আমি এখনো ব্যাগ গোছাইনি, এখন ব্যাগ গোছাতে বসেছি। এখন বাজে হচ্ছে 5টা। আর মোহরের শ্বশুরবাড়ি থেকে আমাকে তত্ত্বে যে শাড়িটা দিয়েছে সেটা আমি তোমাদের দেখাইনি বা মানে হয়নি, দেখানো হয়নি, কারণ আমার শাড়িটা একটু উল্টো পাল্টা হয়ে গেছিলো। আমাকে দিয়েছে হচ্ছে কাঞ্জিভরম, কম্বিনেশনটা ভীষণই সুন্দর। আর এই যে রানী আর সি গ্রিনের মধ্যে কম্বিনেশন। Thank you কল্যাণদা আর মিতাদি এত সুন্দর উপহার পাঠানোর জন্য। আর কিষাণুদের বাড়ি থেকে যাকে যা দিয়েছে প্রত্যেকটাই খুব ভালো দিয়েছে। শ্রেয়াকে টিস্যু বেনারসি দিয়েছে আর আমাকে কাঞ্জিভরম দিয়েছে। তো যাই হোক, আজকে একটু এটা ব্যাগ গোছানোর আগে এটা দেখিয়ে দিলাম। এবার জামালপুরে যাচ্ছি, সেই ব্লগ তো আসবে। এটা ঢুকিয়ে দিই আর ব্যাগটা গুছিয়ে। মোহরের বাড়িতে আমি এই কাঞ্জিভরমটা পরবো ঠিক করেছি। আর মোহরদের বাড়ির কাঞ্জিভরমটাও দেখি প্রায় একই রকম নাকি, দুটো কালার আলাদা, কাজটা একরকম দুটো দেখছি না, কাজটা আলাদা। এটা পাতা পাতা আছে আর এটাতে কলকা আছে, দুটো দু রকম।
পাড়টা একরকম,
হ্যাঁ, পাটটা প্রায় একরকম।
এক কালার।
হ্যাঁ হ্যাঁ, এক কালার, এক রকম না, এক কালার।
ব্লাউজটা এক
দুটো দু রকমের কাঞ্জিভরম হয়েছে। আচ্ছা, তো এই একটা শাড়ি নিয়ে যাচ্ছি। আরও মানে দুটো শাড়ি নিয়েছি, তার কারণ আমরা কালকে যখন ওখানে নামবো তখন সেই সময় নেমে একটা তো শাড়ি পরবো, যাবো চুড়িদার পরে। আর ওখানে নেমে তো সারাদিন একটা শাড়ি পরে থাকতে হবে, আবার রাত্রে অনুষ্ঠানে একটা শাড়ি, তো দুটো শাড়ি তো লাগবেই। তো সেই রকমভাবে গুছিয়ে নিই। চলো এখন আর কথা বলবো না, ব্যাগ গোছাই। এটা বাক্সেই নি, ঠান্ডা আমাকে কিছুতেই কাবু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মোজা একটা নিলেই হবে, বাড়িতে কাচাকুচি করবো। আর ওইটা আবার কি?
ওই ব্যাগ একটা নিলাম, এইটা।
ওই ব্যাগটাও কি করতে হলো তাহলে?
মিষ্টি একটু খাও, বন্ধুর বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে, মানে বিয়ে বাড়ি থেকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায়, এই ঘড়িতে 7টা বাজে 10, ওই ঘড়িতে 6:45। তো আমি এবার বেরিয়ে পড়বো। শ্রেয়া আছে, শ্রেয়ার কোলে নটু বসে আছে, নটুকে খাওয়ানো হয়ে গেছে। নিজে এই টাইমে খাই না, তাই বেশি একটা কিছু খেতে পারলাম না, একটা রুটি খেয়েছি, খেতে ইচ্ছা করলো না। মানে সময়ের ব্যাপার থাকে তো, মনে হচ্ছে যেন কীরকম একটা অস্বস্তি বোধ হচ্ছে। যাই হোক, এর পরের ব্লগ তোমরা জামালপুরে গিয়ে দেখবে। আমি, আমার বোন আর বোনের হাজব্যান্ড, আমরা তিনজনে যাচ্ছি। আমার কর্তা এখন আমাকে দিয়ে আসবে। এরকম বাড়ি ছেড়ে খুব কমই আমি মানে বাইরে থাকি, বিশেষ করে আমার কর্তাকে ছেড়ে। ও না, আদর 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 আদর, একটু আদর, ওলে বাবালে ওলে বাবালে। একা মানুষ যাচ্ছি, কিন্তু ব্যাগ হয়েছে তিনটে, একটা এই ব্যাগ, একটা এর মধ্যে এই ওষুধপত্র বিভিন্ন রকম জিনিস আছে, আর ওই একটা ট্রলি, ট্রলিটার উপর এটা দিয়ে নেবো। আর ব্যথার ওষুধ নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন হয় ব্যথার ওষুধ খাবো।
আমি হাফ প্যাকেটটা পড়ছিলাম, সেটা কোথায় চলে গেল কে জানে।
এটা নিয়ে যাব না,
হুম, ওটাই নিয়ে যাবে বুঝেছি, ওটাই নিয়ে যাবে।
না ওটা নিয়ে যাবো না, এইটার মধ্যে এটা বসাবো, তারপরে হ্যাঁ তারপরে টানবো।
হ্যাঁ, দিয়ে টানবে, সুবিধা হবে।
চললাম, টাটা।
হুম, টাটা, সাবধানে যাবে, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভারী হয়েছে। এই যে বাবু, এটার জন্যই একটু মনটা খারাপ খারাপ লাগছে, একটু করতে হবে। হ্যাঁ চলে আসবো আমি, এই তো চলে আসবো। হ্যাঁ আমি এই যাচ্ছি, এরম দেখে না তো কোনোদিনও আমাকে চলে যেতে। আরে কোথাও যাবো না, চলে আসবো রে বাবা, চলে আসবো, চলে আসবো। শাশুড়ি মাতা, শাশুড়ি মাতা জব্বর এসে
আইডি কার্ড নিয়েছিস?
হ্যাঁ
পড়েছে।
আইডি কার্ড নিয়েছিস?
ঠান্ডা।
হ্যাঁ, ভোট প্যান নিয়েছি।
নিয়েছিস?
ঠান্ডা নাকি জব্বর।
উমার নিয়েছে?
না উমা না, আমার একজন হলেই হবে।
এই জন্য তোমরা
চললাম,
না না, এই কটার জন্য না,
যাচ্ছি কি করতে? হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
টাটা, সাবধানে থাকবে।
বউয়ের মন খারাপ,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ সাবধানে থাকবে। হ্যাঁ
তোমরা সাবধানে যাবে,
মন খারাপ। হ্যাঁ,
কটা হলো?
সাবধানে যাও।
7:45 হলো।
না না,
দুর্গা দুর্গা।
আমাকে দেখেই মনে হচ্ছে দার্জিলিং এর ঠান্ডা।
ছাতা।
আকাশ হয়েছে।
ফাঁকাই আছে।
ও ঠিক আছে,
চলো
টাটা।
হ্যাঁ ঠিক আছে, ব্যাগটা ঢুকে দাও।
হ্যাঁ।
না, টানো টানো, এটা টানো, লোক দাঁড়াবে তো, টানো এটা।